বদনটা ভালোভাবে দেখুন, চিনতে পারছেন? কয়েকদিন আগে, জাস্ট কয়েকদিন আগেই ইউটিউবে এই বান্দা প্রথম ভিডিও করেছে যে শাকিব খানের তুফান সিনেমাতে ভিলেন হিসেবে দেখা যেতে পারে যিশু সেনগুপ্তাকে। ইয়াস, এই বান্দা প্রথম ভিডিও করেছে। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করুন, প্রথম ভিডিওটাই আমার পাবেন যে আমি বলেছিলাম এই সিনেমায় ভিলেন হিসেবে থাকবে যিশু সেনগুপ্তা, আমাদের কলকাতা, শাকিব ভার্সেস যিশু একটা টাসেল হবে। তখন অনেকেই বিশ্বাস করেছে, অনেকে আবার কমেন্ট করেছে ফেক নিউজ দেবেন না। তো আমার তখনই একটা হালকা ফুলকা মাথা গরম হয়েছিল, বাট যেহেতু আমি তখন ওই ধরনের 100% পাকাপোক্ত প্রমাণ নিয়ে বসতে পারিনি, হালকা ফুলকা আমার কাছে খবর ছিল, তাই আমি সেটার জবাব দিইনি। তবে আজকে তো দেবই। পাশাপাশি আরও একটাই তুফান নিয়ে বলতে চাই, তুফান সিনেমায় যে মিমি চক্রবর্তীকে কাস্ট করা হবে এটা আমার কানে এসেছিল। আমি সর্বপ্রথম ইউটিউবে ভিডিও করেছি, সেটাও আপনারা দেখতে পারেন। আমি সর্বপ্রথম বলেছিলাম যে শাকিব খানের তুফান সিনেমায় শাকিবের বিপরীতে মিমি চক্রবর্তীকে দেখা যেতে পারে, এরকম একটা ভিডিও করেছিলাম। জাস্ট আমার ভিডিও করার কিছু ঘন্টা পর প্রোডাকশন থেকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে যে মিমি চক্রবর্তী এবং নবিলা বলে এরা থাকছে তুফানে। তো দেখুন, কিছুটা রিসার্চ আমরাও করি এবং কষ্ট করি, কিন্তু অনেকেই বিশ্বাস করে না। এখন আমি 10টা নিউজ দিলাম, 10টার মধ্যে 9টা ঠিক হয়ে গেল, তখন ওকে ওকে ব্যাপার, একটা হলো না, তখন তো উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে পুরো ধুয়ে দিবেন, ছাড়বেন না আপনারা, আমি জানি। তো আমি বলেছিলাম যে শাকিব খানের তুফান সিনেমাতে যিশু সেনগুপ্তা ভিলেন থাকতে চলেছে, অনেকেই সেটাতে অরাজি ছিল, বাট ফাইনালি এখন যে কনফার্মেশনের মতো চলে এসছে, 90% শিওর এই সিনেমায় যিশুই ভিলেনের রোলটা করবে। যিশুকে অ্যাপ্রোচ করা হয়েছে, যিশু বলিউডে দাপিয়ে বেড়াচ্ছে, সাউথে দাপিয়ে বেড়াচ্ছে। সাউথে 10টা ভিলেনের যদি নাম বলেন, সেখানে যিশু সেনগুপ্তার নামটা লিস্টে আসবে। মানে এতটা পপুলারিটি সে নিজে অর্জন করেছে। বাংলাতে আমরা তাকে চেয়েছিলাম অনেক দিন থেকেই, বিশেষ করে বস 3-তে জিতের বিপরীতে ভিলেনের দেখার জন্য লোক তো মুখিয়ে আছে যে বস 3 হলে যেন যিশু সেনগুপ্তা ভিলেন হয়। বাট এই অসাধ্যকে বাংলাতে সাধন করেছে একমাত্র দেব, তার নিজের প্রোডাকশন থেকে খাদানে যিশু সেনগুপ্তাকে ঢুকিয়েছে। Dev versus Khadaan, sorry, Dev versus Jisshu, এটা হবে, দর্শকরা দেখবে। আর এই সিনেমার হাইপ এখনই তুঙ্গে। তো এর আগেই দশম অবতার বলে একটি সিনেমা এসেছিল, সেখানে যিশুকে ভিলেনের রোল তো দিয়েছে, বাট তার গল্প, তার রোলটা ঠিকঠাকভাবে লেখা হয়নি। যাই হোক, খাদানের পর আরও একটা সিনেমাতে যিশু জাস্ট হিলিয়ে রেখে দেবে তার নিজের ক্ষমতা দিয়ে, পাওয়ার দিয়ে, সেটা হলো তুফান। তুফান সিনেমাতে Jisshu Sengupta ভিলেন থাকতে চলেছে, মোটামুটি এখন কনফার্ম হয়ে গেছে, আপনারা ধরে নিতে পারেন। আর একটা কথা, এই যে মিমি চক্রবর্তীর রিউমারটা উঠেছিল যে মিমি থাকবে, মিমি থাকবে, তারপর প্রোডাকশনও কিন্তু দেখেছে, বা যারা সিলেক্টার যেমন HBF রয়েছে ওখানকার রায়হান রাফি বা যারা আলফা টালফা রয়েছে, তারা ভাবছে যে দর্শক তো চাইছে, এই ওনাকেই চাইছে, দর্শকের আগ্রহ ওনাকে বেশি, তো ওনাকে কাস্ট করবো না কেন? আর যেহেতু HBF আছে এখানকার, মানে যে কাউকে কাস্ট করাটা খুব সম্ভব, তো সেটা করেছে, মিমিকে নিয়েছে। এবার এই রিউমারটা যেভাবে ছড়াচ্ছে, যেভাবে স্পিড হচ্ছে যে Jisshu Sengupta ভিলেন, যদি Jisshu সেনগুপ্তাকে তারা রাজি নাও করাতে পারে বা অ্যাপ্রোচ করে না করেও থাকে, তারপর এই যে নিউজটা ছড়েছে এটা থেকে তারা দেখবে যে কতটা ডিমান্ড রয়েছে লোকের শাকিব ভার্সেস যিশু দেখার জন্য। তাই তারা কিন্তু শিওরলি শিওরলি যিশুকে নেওয়ার চেষ্টা করবেই। এই নিউজটা যত ভাইরাল হবে তত বেশি তারা অ্যাপ্রোচ করবে, তত বেশি তারা চেষ্টা করবে যে Jisshu vs Shakib বাস ক্ষীর হয়ে যাবে জমে। অ্যাকচুয়ালি তো ভাবুন, জাস্ট ইমেজিন Jisshu vs Shakib, এখানে যদি যিশু এবং মিমি আমাদের কলকাতাতে রেখে থাকে, মানে যিশুর মার্কেট তখন আকাশ ছোঁয়া, ধরা ছোঁয়ার বাইরে। সে যে সিনেমাতে ইনভলভ হয় সে সিনেমার কালেকশনটা জাস্ট ভাবনার বাইরে চলে যায়। না হলে দশম অবতারের মতো একটা সিনেমা যেটা কন্টেন্ট ঝুলে যাওয়ার মতো, বাট যিশু সেটাকে উঠিয়ে দিয়েছে। তো যিশুর ভালো ব্যাপার রয়েছে ভাই, যিশু এখন অন্য লেভেলেই পৌঁছে গেছে। তো যিশু সাকিব হলে সিনেমা এটা হবে, ধামাকাই হবে, দেখতে ভালো লাগবে। আর পাওয়ারফুল, দুজনেই হ্যান্ডসাম। মানে একটা জিনিস কি, হিরো থেকেও ভিলেনকে হ্যান্ডসাম না হলে ভালো লাগে না। আর যিশুর যা সৌন্দর্য জাস্ট বলার মতো নেই, তো সাকিবও যথেষ্ট সৌন্দর্য। তো দুজন যখন action করবে দেখতে জাস্ট জমে যাবে, যেরকম আমরা সাউথে দেখি দুজন হিরো action করে। তো অনেক চেষ্টা করেও জিতের বিপরীতে যিশুকে এখনও পাইনি, বাট সাকিবের বিপরীতে পেলেও কিন্তু দর্শক খুশি হয়ে যাবে। আর দেবের বিপরীতে তো অলরেডি খাদানে আছেই। তার পরবর্তী স্টেপ জিতের, সরি লাইট চলে গেছে, আর ভিডিও বাড়াবো না। আপনারা যিশুকে সাকিবের টাসেল দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানান। টাটা।